হাই ফ্রেন্ডস, আজ আমি বানাবো এগ পাস্তা। তার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি এখানে বাটিতে পাস্তা, দুটো এগ, এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি ছোট ছোট করে, একটা গোটা টমেটো দিয়েছি আমি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, এখানে নিয়েছি রসুন কুচি, এখানে নিয়েছি আদা কুচি, আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে একটা বড় পেঁয়াজের কুচি। লাগবে কিষান সস, আপনারা চাইলে অন্য সসও ব্যবহার করতে পারেন। আমাদের এখানে পাস্তাটা বানানোর জন্য ম্যাগি মশলাও লাগবে। আমি নিয়ে নিয়েছি এক প্যাকেট ম্যাগি মশলা। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি এখন এক চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম জলের মধ্যে। এবার এটাকে গরম করে নেব। আমি এবার ডিমটাকে ফাটিয়ে নিচ্ছি। পরে এটাকে গুলে নেব। কড়াইয়ের জলটা গরম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে পাস্তাটাকে দিয়ে দেবো। কড়াইতে পাস্তাটা এখন সেদ্ধ হবে। আমি ডিমটাকে গুলিয়ে নেব। আর ডিমের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করব। ভালোভাবে মিক্স করলাম এখানে। তারপরে আমি এটাকে এখন রেখে দেবো। এখানে দেখতেই পাচ্ছেন গরম জলে পাস্তাটা ফুটছে। আমি একটু নাড়িয়ে দেখছি, আমাদের পাস্তাটা এখানে ফুটছে কড়াইয়ে, আর কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে মনে হচ্ছে। পাস্তাটা আমাদের এখানে বয়েল হয়ে গেছে, এটা একদম রেডি। তাই আমি এটাকে পাস্তাটা এখানে একটা পাত্রে রেখে দিচ্ছি তুলে। এবার আমি কড়াইয়ে সর্ষের তেল দিচ্ছি। এখানে তেলটা গরম হচ্ছে, গরম হয়ে গেলে আমি ডিমটা দিয়ে দেবো। এবার আমি ডিমটা তেলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি ডিমটাকে ঘেটে নিচ্ছি। ডিমটাকে আমি এখানে একদম কুচি কুচি করে নিয়েছি। ডিমটাকে এবার আমি তুলে নিচ্ছি বাটিতে, কারণ ডিমটা ভাজা হয়ে গেছে। আবার আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তাই আমি এর মধ্যে প্রথমে আদা কুচিগুলো দিয়ে দেবো, তারপর রসুন কুচিগুলো দিয়ে দিচ্ছি।
লঙ্কা কুচি দেওয়ার পর আমি ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আমরা এখানে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কাটাকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এখানে পেঁয়াজগুলো হালকা ব্রাউন হয়ে গেছে। পেঁয়াজ ভাজাটা কমপ্লিট। এবার এর মধ্যে আমি টমেটো কুচি করে গুলো দিয়ে দেবো। আমি এখানে একটু হলুদ দিয়ে দিচ্ছি, কিছুটা নুনও দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে কিছুক্ষণ ফ্রাই করব। আমি এর মধ্যে আর একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, কারণ আমি আর কিছুক্ষণের মধ্যে পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে সস দিয়ে দিচ্ছি। সসটা দিয়ে হালকা একটু জল দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি এবার পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি নাড়িয়ে নিচ্ছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ। এবার এটাকে আমরা আবার নাড়িয়ে নেব। আমি আর একটুখানি সস দিয়ে দিচ্ছি। এবার ভাজা ডিমটা আমি অ্যাড করে দিচ্ছি এর মধ্যে। আবার একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। এবার এটাকে আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। এখন রেডি আমাদের এগ পাস্তা। এবার আমি নামিয়ে নেব।